রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করিলেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। ও গো মদিনাওয়ালা দেখা দাও আমাদের, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি প্রিয় দরবে, মেঘ বলে জল হয়ে তুমি নবী সরবে। মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করে দিলে পৃথিবীর অন্দর, আলোময় করে দিলে পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্ত হলে আমরা কোথায় যাব? মসজিদে। কেউ আজান শুনে মসজিদে যায়, আবার কেউ আজান শুনে বাজারে যায়। কথা ঠিক কিনা? তবে এই আজান শুনে মসজিদে গেলে সব সমস্যার সমাধান করে দেবেন কে? আল্লাহ পাক। প্রিয় নবীর একজন সাহাবী জুমার দিনে তানার তিনটে কাজ পড়ল। প্রথম নম্বর কাজ হলো, সাহাবীর বাড়িতে একটা গাধা বাঁধা ছিল, সেই গাধাটা দড়ি কেটে পালিয়ে গেছে। ইমিডিয়েট তাকে ধরে আনা দরকার, কারণ গাধা তো তার বুদ্ধি কম, এত দূর চলে যাবে, পরে হয়তো খুঁজে পাওয়া সম্ভব হবে না। দ্বিতীয় কাজ হলো, সাহাবীর বাড়িতে কোনো আটা নেই, এই গম কলে জব দেওয়া আছে, তবে সেখান থেকে আটাটা আনতে হবে, তারপরে ওনার স্ত্রী রুটি তৈরি করতে পারবে। তৃতীয় সমস্যা হলো, সাহাবীর যে খেজুর বাগান, তাতে পানি নেই, পানিটা সব শুকিয়ে গেছে, তো বাগানের যে খেজুর গাছ এগুলির ফল সব ঝরে যাচ্ছে, তো ইমিডিয়েট পানি নেওয়া দরকার। সাহাবী চিন্তা করছে, আমি মানুষ হিসাবে একজন, আর আমার সামনে তিনটি কাজ, আবার আজকে জুমার দিন, কাজগুলি আমি কিভাবে কমপ্লিট করব। এই চিন্তা ভাবনা করছে। হঠাৎ করে মসজিদের আজানের আওয়াজ সাহাবীর কানে এসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবী চিন্তা করছে, কোরআন মাজিদ আল্লাহ শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলছেন, হে বিশ্বাসী ইমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাতিল জুমআ, ইজা মানে যখন, নুদিয়া মানে আহ্বান করা হবে, লিস-সালাতিল জুমআ, জুমার নামাজের জন্য, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে তোমরা দ্রুত ধাবিত হও, ওয়াজারুল বাই, আর তোমরা বেচাকেনা বন্ধ করো। সাহাবী চিন্তা করলেন, আমি এই বেচাকেনা বা সংসারের কাজকাম এবং আল্লাহর জিকিরের দিকে দ্রুত ধাবিত হওয়ার জন্য তিনি এই ডিউ কাজগুলি ওগুলো বাকি রেখেই আল্লাহর নামাজে চলে গিয়েছেন। জুমার নামাজ কালাম পড়ে বাড়ি এসে দেখছেন ওনার বিবি রুটি তৈরি করছে। তো সাহাবী অবাক, আরে এই আটা তো ছিল কলে, এটা কিভাবে আসলো? ওনার বিবি বললেন, আমার পাশের বাড়ির একটি ছেলে কলে গিয়েছিল, কলের মালিক তার হাত দিয়ে আমাদের আটাটাও পাঠিয়ে দিয়েছে, তাই আমি আপনার নামাজ কালাম পড়ে আসার আগেই আমি রুটি তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছি। জোরে বলুন। সাহাবী বাড়ির উঠানে তাকিয়ে দেখে যেখানে গাধাটা বাঁধা থাকে, গাধাটা তার আপন জায়গাতেই বাঁধা আছে। বলল, কি ব্যাপার, এ পালিয়ে যাওয়া গাধা কিভাবে বাড়িতে আসলো? বলল, আপনি নামাজে চলে গেছেন, তো দরওয়াজায় একজন কেউ নক করছিল, আমি খুলে দিলাম, দেখলাম গাধা চলে এসেছে, আমি তার দড়িটা ধরে খোঁটায় বেঁধে দিয়েছি। সাহাবী চিন্তা করছে, আল্লাহ, তিনটে কাজের মধ্যে দুটো হয়ে গেছে, তো একটা যেটা সেটাও মনে হয় আর বাকি নেই, ওটাও হয়ে গেছে। সাহাবী খেজুর বাগানে গিয়ে দেখছে যে পাশের জন পানি নিচ্ছিল, নিতে নিতে উনি ঘুমিয়ে গেছে, আর আলের মাথায় ঘুমিয়ে যাওয়ার কারণে পাশের জনের ক্ষেত ওভার করে সাহাবীর খেজুর বাগান পুরো ভিজে সিক্ত হয়ে গেছে। সাহাবী আল্লাহ শুকরিয়া আদায় করে বলেছে, আল্লাহ আমি গিয়েছি আপনার নামাজে, আর সব কাজগুলি আপনি অতি সহজেই কমপ্লিট করে দিয়েছেন। তাই আজকের যুগে যারা নামাজ পড়েন, আপনি তাদের ধরে জিজ্ঞেস করবেন, ভাই নামাজ কেন পড়ো না? তারা বলবে হুজুর বা ইমাম বা মুয়াজ্জিন সময় পায় না। বলে কি বলে না? কিসের দোহাই দেয়, বাহানা দেয়, সময় পায় না, সংসারে এত চাপ, মাঠঘাটে এত কাজ, আমি আর সময় করে উঠতে পারিনি যে নামাজ পড়বো। মন হয় যে নামাজটা পড়ি, কিন্তু সময় পাই না। আসলে নামাজ না পড়ে যারা দৌড়াবে তাদের দুনিয়া আরো বেশি দৌড় করাবে। কারণ দুনিয়া হলো এই পানির মতো। পানি যদি আপনি হাতের মধ্যে নিয়ে খুব শক্ত করে মুঠো করে ধরে রাখেন, একে কি ধরা যাবে পানিকে? যত বেশি মুঠো বাঁধবো পানি তত বেশি পালাবে। তো দুনিয়াটা ঠিক এরকম, যত বেশি আমরা ধরতে যাব তত বেশি আমাদের থেকে এ দুনিয়া ধোকা দেবে। তাই আসলেই আখিরি জামানায় সময়টাকে সংকীর্ণ করে দেয়া হবে। প্রিয় নবী বলেছেন, ইয়াতাকারাবুজ জামান, এ জামানায় আখিরি জামানায় সময়টা সংকীর্ণ হবে। সংকীর্ণ হবে মানে ওই চব্বিশ ঘন্টা রাত দিন কমে গিয়ে আঠারো ঘন্টা হবে, তা হবে না, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই থাকবে, কিন্তু উম্মাতের ফিতনা হিসাবে যেটা উপস্থিত করবে আখিরি জামানায় উপস্থিত হবে, সেটি হলো ধন দৌলত আর টাকা পয়সা। আল্লাহ পাকের প্রিয় নবী বলেছেন, আমার উম্মাতের ফিতনা হলো টাকা পয়সা। তো এই ফিতনার ভিতরে পড়ে আমরা নামাজে যাওয়ার জন্যে সময় করে উঠতে পারি না। আসলে সময় হয় আমাদের, কিন্তু পরিপূর্ণ এই মানসিকতা আমাদের তৈরি হয় না। আবার ভাইজানেরা, এই জন্যে যারা নামাজে গিয়েছে সব কঠিন কাজগুলি আল্লাহ তাদের জন্য সহজ করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের ওয়াক্তটা হবে যখনই মসজিদে চলে যাও তুমি তখনই, পেতে যদি চাও সমাধান আজ, পেতে যদি চাও সমাধান আজ, নামাজের কাতারে গিয়ে দাঁড়াও আবার সেজদাতে সব সমাধানের পাবে খবর, সেজদাতে সব সমাধানের পাবে খবর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা রাজবেড়িয়া গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান চাচাজি গণেরা, সমবয়স্ক আমার জোয়ান যুবক ভাইরা, আজকের এই জলসার নির্বাচিত সভাপতি সাহেব, কমিটির জোয়ান যুবক বৃন্দ এবং আপনাদের এই গ্রামেরই যোগ্যতম সুসন্তান আমার ছোটবেলার তেতুলিয়া মাদ্রাসার সঙ্গী জনাব মৌলানা এনামুল হক ভাই সাহেব এবং পাশে বসে থাকা চণ্ডীগাছা গ্রামের বাসিন্দা আমারই ফুফাতো ভাই হাফেজ হাফিজুল রহমান সাহেব এবং পর্দার অন্তরালে অবস্থিতা আমার আম্মা জানো বোনেরা, আমার পরে আপনাদের কাছে যিনি আসবেন আওলাদে মুজাদ্দিদুজ্জামান জনাব পীরজাদা হযরত মাওলানা সাফেই সাফেরি সিদ্দিক আল কোরাইশি ভাইজান, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে আরবি চোদ্দশত ছেচল্লিশ হিজরির অষ্টমতম মাস মাহে শাবানুল মুআজ্জাম চাঁদের আজকে সাতাশ তারিখ শেষ করে আটাশের রাত আজকে কোরআন ও হাদিসের আলোচনার একটি বরকতপূর্ণ নুরানি মজলিসে যে আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার মতো মানসিকতা দিয়েছেন এবং এখানে জামাতবদ্ধভাবে বসে কিছু আলোচনা শোনার মতো সুযোগ দিয়েছেন যে আল্লাহ, সেই মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু কষ্ট করে বলেন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। তারপরেই আমরা আমাদের প্রিয় নবী সরকারে দো আলম মুফাখির মওজুদা আফতাবে নবুয়ত খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন শাহিন শাহে মদিনা মক্কার বাতি মদিনার জ্যোতি প্রিয় নবীর রওজায়ে আতহারে জানাই প্রাণ ভরা দরুদ ও সালামের নজরানা। মহব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবু, আমি আপনাদের কাছে কোরআন ও মাজিদের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতটা একাধিক বার একাধিকবার আপনাদের কানে পড়েছে এবং বিভিন্ন সময় এই আয়াতটি আপনারা শুনেছেন। মহান আল্লাহ শুনিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। যদিও এই আয়াতটা মদিনা শরীফে অবতীর্ণ হওয়া একটি সূরার অংশ, কারণ কোরআন মাজিদে একশো চোদ্দটি যে সূরা আছে তার ভিতরে ছিয়াশিটি সূরা মক্কাতুল মুকাররমায় নাজিল হয়েছিল আর আটাশটি সূরা মদিনাতুল মুনাওয়ারায় নাজিল হয়েছিল। তাই মক্কা শরীফে যে সূরাগুলি নাজিল হয়েছিল সেখানে আল্লাহ মানুষদেরকে লক্ষ্য করে বলেছেন ইয়া আইয়ুহান নাস। আর মদিনা শরীফে যে সূরাগুলি অবতীর্ণ হয়েছে তার বেশিরভাগ জায়গাতে আল্লাহ পাক শুনিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ইমানদার গণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা মানে ফরজ করা হয়েছে, আলাইকুম মানে তোমাদের উপরে, আর সিয়াম হলো সওম শব্দের বহুবচন। আসলে আমরা যে রোজা বলি এই রোজা কোরআন হাদিসে আপনি কোনো জায়গায় খুঁজে পাবেন না। আমরা যে নামাজ বলি নামাজ আপনি কোরআন হাদিসে কোনো জায়গায় খুঁজে পাবেন না। আমরা যে শাবে বারাত বলি আপনি কোরআন হাদিসে কোনো জায়গায় খুঁজে পাবেন না। নামাজের বদলে কি আছে? সলাত আছে। রোজার বদলে কি আছে? সওম আছে বা বহুবচনে সিয়াম। আর শাবে বারাত এটা হাদিসে এসেছে, তবে এই শাবে বারাত শব্দ নেই, আছে নিসফুল্লাইল মিনা শাবান, শাবান চাঁদের অর্ধেক রজনী। আর এই যে শাবে বারাত, নামাজ, রোজা, এগুলি হলো সব ফার্সি শব্দ। আসলে কোরআন ও হাদিস লেখা হয়েছে আরবি শব্দে, আরবি অক্ষরে, ফার্সিতে নয়। তাই ফার্সি যে শব্দগুলো আমরা ব্যবহার করি এগুলি কোরআন হাদিসের সঙ্গে মেলে না। আমার ভাইজানেরা, তো আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা মানে ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের ওপরে, সিয়াম মানে এই রোজাগুলি। কামা, কামা মানে হলো যেমন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল ক্বাবলিকুম তোমাদের পূর্ববর্তী নবীর উম্মাতদের ওপরে। তার মানে রোজা খালি উম্মতে মুহাম্মাদির ওপরে নয়, আদম শফিউল্লাহ, নুহু নাজিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইউসুফ সিদ্দিকুল্লাহ, সব নবীর উম্মতের ওপরে কিন্তু রোজা ফরজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, তো আল্লাহ বলছেন আমি সেইরূপ ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তী নবীর উম্মতের ওপরে ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা এই রোজাগুলি আদায় করো তাহলে তোমরা মুত্তাকি পরহেজগার হতে পারবে। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, সেই রমজানুল মোবারক চাঁদ আমাদের একেবারে সন্নিকটে, মানে আজকে আটাশের রাত, কালকে আটাশে শাবান, আগামী শনিবার ইনশাআল্লাহ আমরা তারাবি নামাজ আদায় করব।
রবিবার থেকে রমজানুল মোবারক মাসের রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় নবী বলেছেন, যখন রজব আর শাবান এই চাঁদ দুটি উপস্থিত হয় তখন আমার কাছে মানে আল্লাহর কাছে তোমরা দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি শাহরি রাজাবা ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাদের রজব আর শাবানে বরকত দিন, ওবাল্লিগনা রমাদান, আর আপনি আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। নবীজি বলেছেন রমজানের আগে যে ইন্তেকাল করে আর রমজানুল মোবারক মাসের পরে যে ইন্তেকাল করে তাদের দুইজনের গোনার আমল নামার বোঝা একরকম নয়। কারণ রমজানুল মোবারক মাসের আগে যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমার ভাইজানেরা, একটি বিরাট বড় নেয়ামত থেকে তিনি মাহরুম হয়েছেন। আর যারা রমজানুল মোবারক মাসটা পার করিয়ে ইন্তেকাল করেছেন, একটি বিরাট বড় নেয়ামতের মাস পেয়ে তিনি জীবনের অনেক গোনাগুলি ক্ষমা করিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় নিতে পেরেছেন। এই জন্যে রমজানুল মোবারক মাসটাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটি টোটাল তিন ভাগে ভাগ করা হয়েছে। ভাই, আমরা যে হাদিস বলি, হাদিস কাকে বলে? হাদিস হলো নবীজির কথা, কাজ আর মৌন মৌন সম্মতিকে হাদিস বলে। আসলে কোরআন মাজিদের পরিপূর্ণ ব্যাখ্যা হলো এই হাদিসের গ্রন্থগুলি। কারণ কোরআন মাজিদে আল্লাহ বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কিভাবে পড়বো? ফজরের নামাজ কয় রাকাত, জোহরের নামাজ কয় রাকাত, মাগরিব কত, এশা কত, আসর কত, এই নামাজের রাকাত কিন্তু কোরআন মাজিদে আপনি খুঁজে পাবেন না। কিভাবে পড়বো, এমন করে কোন সময় কিরকম ভাবে আমরা কোন সূরা মেলাবো, এগুলি সব ব্যাখ্যা দেয়া হয়েছে এই হাদিসের ভিতরে। আমার ভাইজানেরা, নামাজ সংক্রান্ত আড়াই হাজার হাদিস এসেছে সিয়াসিত্তা ছটি সহি হাদিসের কেতাবের ভিতরে। সুতরাং এ দুনিয়ার জমিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ভিতরে দিয়ে। যদিও সেই নবীকে আমরা দেখিনি, কিন্তু প্রিয় নবীর উম্মাত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা সংক্রান্ত একেবারে বিস্তারিত আমাদের কাছে তিনি আগে ভাগেই জানিয়ে দিয়ে গিয়েছেন। এই জন্য প্রাণ খুলে একটু মহাব্বতের সঙ্গে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজ বিহি। আল্লাহ নবী বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমায় শুনিয়ে বললেন, ও আমার নবী আপনি বলুন আস-সাওমু লি, এমন করে রোজা হলো আমার জন্য, ও আজিজ বিহি, এবং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, নামাজের ব্যাপারে আমার আল্লাহ এমন কথা বলেন নাই, যাকাতের ব্যাপারে আমার আল্লাহ এমন কথা বলেননি, হজের ব্যাপারে আল্লাহ পাক এমনটা বলেন নাই। অথচ রোজার ব্যাপারে হাদিসে কুদসির ভিতরে এসেছে। হাদিসে কুদসির ডেফিনেশন হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তানার প্রিয় নবীজির উপরে সরাসরি যে বাক্যগুলি দিয়ে বলেছেন, আল্লাহ নবী লফজের ইবারাতের কোনো পরিবর্তন না করে সাহাবে কেরামদের মাঝে হুবহুব তিনি বলেছেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়। এজন্য হাদিসে কুদসির আগে প্রিয় নবী বললেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ পাক বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজ বিহি, রোজা হলো আমার জন্য এবং এ রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দিয়ে দেব, এ রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই। ও নবীর উম্মত উম্মতানিরা, মুহাদ্দিসিন গণেরা ব্যাখ্যা করেছেন এবং এনার সংশ্লিষ্ট অনেক হাদিস আপনি পেয়ে যাবেন, যে জায়গাতে প্রিয় নবী বললেন কিয়ামতের মহাময়দানে কোনো ছায়া থাকবে না, লা জাল্লা ইল্লা জিল্লুহু সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আরশে পাকের ঠান্ডা ছায়া ছাড়া কিয়ামতের দিন আল্লাহ পাক তিনি আমাদের সবাইকে উঠাবেন। ও নবীর উম্মত উম্মতানিরা, কিয়ামতের মহাময়দানটা কত বড় হবে? প্রিয় নবী বললেন, যারা বেঈমান বেদিন কাফের তাদের জন্য কিয়ামতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। আর যারা ইমানদার আল্লাহওয়ালা নেক হবে তাদের জন্য কিয়ামতের একটা দিন হবে এক ওয়াক্ত নামাজের সমতুল্য সময়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেঈমান বেদীনদের জন্য আল্লাহ এত লম্বা করবেন, ইমানদারদের জন্য শুধুমাত্র একটা ওয়াক্তের সময় মতো, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, কত সময়? এত অল্প সময় হবে ইমানদার মোমেনদের জন্য। আমার ভাইজানেরা, তো কিয়ামতের মহাময়দানে দেখা যাবে এক দল আল্লাহ পাকের বান্দার বান্দি যারা আরশে ঠান্ডা ছায়ার নিচেই জায়গা পাবে, আর তানারা এই কেয়ামাতের মহাময়দানের পেরেশানি, কেয়ামাতের মহাময়দানের যাবতীয় পিপাসিত অবস্থা, ক্ষুধার্ত অবস্থা, এগুলি তাদেরকে স্পর্শ করতে পারবে না। কেয়ামাতের মহাময়দানে আরশে ঠান্ডা ছায়ার নিচে বসে বসে আল্লাহর জান্নাতি খাবারগুলি তানারা আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করবেন।
তো অন্যান্য কেয়ামাতবাসীরা যারা নাচার হবে, পেরেশানের ভিতরে থাকবে, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কি হবে আমার, কি হবে আমার। সেই সময় এক দল বান্দাবান্দির এই রকম কোন রকম দুশ্চিন্তা, কোন রকমের ক্ষুধার্ত পিপাসিত তাদের গ্রাস করবে না। তারা আরশের ঠান্ডা ছায়ার নিচে জায়গা পেয়ে জান্নাতে খাবার খেতে তারা মত্ত। কেয়ামাতবাসীরা অত্যন্ত অবাক হয়ে জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? আমার আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলবেন, এ আমার বান্দা বান্দিরা, আজকে কিয়ামতের কঠিন দিনে যারা দুশ্চিন্তাগ্রস্ত নয়, যারা ক্ষুধার্ত নয়, আর যারা পিপাসিত হয় না, জান্নাতি খাবারগুলি যারা ভক্ষণ করছে, এরা আর অন্য কেউ নয়, দুনিয়ার জমিনে এরা হলো রোজাদার। দিনের বেলা তোমরা খেয়ে খেয়ে বেরিয়েছিলে, আমি আল্লাহ দিনের বেলা একজন সুস্থ সবল মুসলমানের জন্য দিনে রমজানের মোবারক মাসে খাওয়াকে হারাম করে দিয়েছিলাম, অথচ রমজান মাসের গুরুত্বকে তোমরা দাম দাও নাই। এ আমার বান্দা বান্দিরা, তাদের সামনে খাদ্য উপস্থিত থাকার পরেও আমার হুকুমকে পালন করার জন্য রমজানুল মোবারক মাসে তারা খায়নি। আমার রোজাগুলি তারা আদায় করেছিল, আমার ওয়াদা ছিল তাদেরকে নেয়ামত দেওয়ার। আমি আল্লাহ আজকে কিয়ামতের দিন এই জান্নাতে নিয়ামত তাদের ভক্ষণ করাই। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত উম্মাদানিরা, প্রিয় নবী বললেন, আস-সাওমু লি ফারহাতাইন, একজন রোজাদারের জন্য আনন্দ হলো দুটো। এক আনন্দ হলো ইজা ইফতার আলাইহি, যখন তারা ইফতার করে এটা তাদের কাছে একটা আনন্দের মুহূর্ত। কারণ আমরা সারাদিন পনেরো ষোলো ঘন্টা রোজা রাখার পর আবার ভাইজানেরা ইফতারের পূর্ব মুহূর্তে যে খাদ্য খোরাকগুলি ইফতার হিসাবে জোগাড় করা হয়, সঙ্গে সব থেকে মজাদার খাবার যেটি ঠান্ডা পানীয় থাকে, ঠান্ডা শরবত থাকে, এটা খাওয়ার আগে আমাদের ভিতরে যে আনন্দ কাজ করে, এটা রোজাদার ছাড়া অন্য কোনো ব্যক্তি এটা বুঝবে না। প্রিয় নবী বললেন, রোজাদারের একটি আনন্দ দুনিয়ায় ইফতার করার পূর্ব মুহূর্তে, আর রোজাদারের দ্বিতীয় আনন্দ হলো আখিরাতে ইজা লাকিয়া রব্বাহু, আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দিদার করার মুহূর্তে। জোরে বলুন।
ভাই, যারা অনেক নেতা লোক দেখা গেল সারাদিন রোজা করে না, তারা ইফতারের সময় ফেস টুপি পরে আর আমাদের সঙ্গে বসে যায়। তারা যে ইফতারের আনন্দ বোঝে, তার থেকে যারা সারাদিন রোজা করে তারা কিন্তু জানে, এবং তাদের মনে যে আনন্দ এটা অন্য কাউকেও বোঝানো যায় না। কথা ঠিক কিনা? আর বয়স্কদের থেকেও বাচ্চারা এই সময়টা বেশি আনন্দিত হয়, যারা অল্প বয়সে রোজা রাখে এবং তারা অপেক্ষা করে যে কখন আজান হবে। এটি আল্লাহ তাআলার কাছে বিরাট একটি মুহূর্ত। প্রিয় নবী বলেছেন, কেউ যদি রোজা করে দোয়াকে আমার আল্লাহ দরবারে কবুল করাতে চায়, সে যেন ইফতারকে সামনে রেখে আল্লাহ দরবারে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহ মাফ করুন, আল্লাহ আপনি আমার মনের আশা পূর্ণ করুন, আপনার আমার জীবনে যা কিছু চাওয়া পাওয়া সারাদিন রোজা রেখে ইফতারকে সামনে নিয়ে আমার আল্লাহ দরবারে বান্দা বান্দি যখন হাত তোলে, আমার আল্লাহ ওই হাতটা ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমার আল্লাহ বান্দা বান্দি দোয়াকে মঞ্জুর করে নেন। দ্বিতীয় আনন্দ হলো ইজা লাকিয়া রব্বাহু, যেদিন কিয়ামতের মহাময়দানে আল্লাহ তাআলার সঙ্গে দিদার হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মহাময়দানে, এবং কোন কোন হাদিস এসেছে যে আল্লাহ জান্নাতে দিদার দেবেন, আবার কোন কোন মুসান্নিফ বলেছেন, রাবি বলেছেন, হাদিস এসেছে যে কিয়ামতের মহাময়দানেই আল্লাহ রোজাদারদের সঙ্গে তিনি দেখা করবেন। তো যাই হোক, এই রোজাদাররা যখন শুনবে যে আল্লাহ তাআলার সঙ্গে দিদার হবে, যে আল্লাহকে সেজদা দিয়েছি, আল্লাহর কাছে এত দোয়া চেয়েছি, যে আল্লাহর নাম এত শুনেছি, সেই আল্লাহ পাককে দুনিয়াতে দেখিনি, আজকে কিয়ামতের দিন আমরা আজকে সেই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবো। তাদের ভিতরে বিরাট বিরাট।